তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো Bhomle's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো। তো আমি আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমি ভোরের বেলা উঠেছি, তো অন্য সময় পাঁচটায় উঠি, তো আজকে উঠেছি সাড়ে চারটে, কেননা আজকের রাশ পূর্ণিমা পুজো আছে। তো আমার বাড়িতে এমনিতে সমস্ত কাজ গুছিয়ে উঠতে দেরি হয়, তো আজকের আবার পূর্ণিমা মানে আর একটু এক্সট্রা কাজ আছে, তো সেই কারণে আমি একটু ভোর ভোর উঠেছি। এদিকে ছেলেটাও টিউশন চলে গেছে, আর আমার বিছানাপত্রগুলো সব গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। তো বরমশাই মুখ ধুয়ে চলে গেছে বাজারের দিকে পুজোর বাজার করতে, কেননা আমি আগেই বলেছি যে আমাদের এখানে সকালের বাজার। তো যাই হোক, তো বরমশাই আজকের বলে গেছে যে আমি নিজে হাতে পুজোর জোগাড় করব। তো ও ঠাকুরের বাসন ধুয়ে রেখে গেছে, তো বলছে আমি নিজে হাতে আজকের ফল কেটে পুজোর জোগাড় করে পুজো দেবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে সকাল নটা। তো ছেলেটা টিউশন থেকে চলে এসছে, তো এসে হাত পা ধুয়ে নিয়েছে। তো আমাকে জিজ্ঞাসা করছে আমি কী টিফিন বানিয়েছি সকালের জন্য। তো যা বলেছি যে লাচ্ছা বানিয়েছি, তো সঙ্গে সঙ্গে একা চলে এসছে। তা বলছি যে আমি দিচ্ছি বার করে, বলছে না আমি নিজে বার করে নেব। তাও একটু লাচ্ছা খেতে বেশি পছন্দ করে, তা ও একাই প্লেট আর চামচ নিতে গেছে, তো একা বার করে নেবে বলে। তা এদিকে ও টিফিন খাবে বার করছে, আর ওর খেলার জন্য বন্ধুরাও চলে এসছে ডাকতে, তো সে রাস্তা থেকে দাঁড়িয়ে ওকে ডাকছে। ওর অনেক বন্ধু আছে।
পিছন থেকে ডাক। খেয়ে আসবো। আমাকে বলে দু মিনিট দাঁড়া, তারপর যাবো। আমি বলছি আমি চলে যাই, ঘরে গিয়ে খাবার খেয়ে আয়।
তো এইটা আমার ছেলের বন্ধু, তো ওরা একসঙ্গে খেলাধুলা করে, বয়সে বড় কিন্তু তবু একসাথে খেলাধুলা করে।
দেখতে আনতাম।
আর ওই দিক থেকে ওর একটা কাকু এসছে, সেও লাগাতে বসে গেছে ওর সাথে। এই কাকুটা প্রচণ্ড ইয়ার্কি করে ওর সঙ্গে। আর এদিকে আমার বরমশাই চলে এসছে, তো এসে সে ফল কেটে পুজোর জোগাড় করে রেডি করে নিয়েছে। তো দেখো এগুলো সব আগে থেকে ধুয়ে রেখে বাজারে গিয়েছিল। আর আমি এদিকে রান্নাঘরে ভাত ডালটা বসিয়ে দিয়েছি, তো দিয়ে আমি একটু সবজি কাটতে বসে গেছি।
কেননা বরমশাই ওপাশে পুজোর জোগাড়টা করছে, তো আমি ভাবলাম আমি এপাশে রান্নাটা করে নিই। তো বরমশাই থাকলেও ও একটু আমার হাতে হাতে করে দেয়। আর আমি আজকের বিশেষ কিছু রান্না করব না, পটলের দরমা, টমেটো আলু ভাতে আর মুগের ডাল করব। কেননা যেহেতু আজকে রাস পূর্ণিমা উপলক্ষে নিরামিষ খাবো, আর আমাদের বাড়িতে পূর্ণিমা পুজোতে নিরামিষই খাওয়া হয়। আর ছেলেটা টিফিনও খাওয়া হয়ে গেছে, ছেলেটা খেলতে চলে গেছে। আর আজকের যেহেতু রাস পূর্ণিমা উপলক্ষে ছুটি আছে ছেলেটার, তো আমার ভাত হয়ে গেছে, তো আমি ফ্যান গড়াতে দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটাও সাদল দিয়ে নিয়েছি, আর সবজিটাও আমার কাটা হয়ে গেছে। তো এদিকে বামুন ঠাকুর চলে এসছে পুজো করতে। তো আমি পটলের তরকারিটা এখনও করিনি, পুজোটা হয়ে গেলে বসাবো। তো পুজো হয়ে গেছে, বরমশাই সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসছে ভিতরে। আর আমি এইবারে আরতির একটু তাপটা মাথায় নেব, নিয়ে আমি এবারে যাব পটলের দরমাটা বানাতে। তো আমি পটলটা ভেজে আলুটা ভেজে রেখে দিয়ে গিয়েছিলাম, গ্যাসটা কমানোই আছে। তো আমি এবারে পটলের দরমাটা চাপিয়ে দেব। তো দেখো পটলের দরমাটা আমার কষা হয়েও গেছে। আমি এবারে পটলের দরমাতে জল ঢেলে দেব, দিয়ে আমি একটু বাইরে যাব, কেন দড়িতে জামা কাপড় মেলা আছে, জামা কাপড়গুলো রোদে সব রং চটে যাচ্ছে। তো আমার এদিকে পটলের তরকারিটাও হয়ে গেছে। তো বাসনগুলো এবারে সব বার করে রেখে দেবো জল দিয়ে। তো এখন বাজে বেলা বারোটা। তো ছেলেটাও খেলে ধুলে চলে এসছে, তো এবারে স্নান করবে। তো ও স্নান করে নিলে আমি বাসনগুলো মাজবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো রাখছি, টাটা।